আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সরিষা দিয়ে পটলের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা রান্না করে একবার যদি আপনার গরম ভাতের সাথে খান তাহলে অবশ্যই আমার কথা একবার হলেও মনে পড়বে। এটা তৈরি করার জন্য প্রথমে আমি মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলের ভেতরে দিয়ে দিয়েছি। এরপর আমি পটলটা রেডি করে নেব। পটলটা আমি মধ্যে দিয়ে চিড়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি এর ভেতরে লবণ মরিচ হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে নেব। এটা আপনারা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে পটলের গায়ে ভালোভাবে মশলাগুলো মেখে যাবে। দেখতে পাচ্ছেন আমার পটলগুলো মাখা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি মাছগুলো যে ভাজতে দিয়েছিলাম সেই মাছগুলো তুলে ফেলছি। মাছগুলো তোলা হয়ে গেলে যে অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলের ভেতরে কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো। এখানে আপনার ফ্রাই প্যান ব্যবহার করলে তেলের পরিমাণটা অনেক কম লাগবে। যেহেতু দেখতে পাচ্ছেন আমি যে তেল দিয়ে মাছ ভেজে নিয়েছি সেই তেল দিয়ে আমার পটলটা ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একদম কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, বাস একটু লাল লাল হয়ে আসলে পটলগুলো আমি তুলে নেব। এরপর আমি তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে আমি এর ভেতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম সরিষা বাটা, তারপরে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিয়ে আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। যেহেতু সরিষা দেওয়া আছে তাই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এ কারণে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আপনার মশলা কষানোর সময় অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন, তাহলে কিন্তু মশলার যে খুব সুন্দর একটা স্মেল আছে সেই স্মেলটা কিন্তু খাবারের সাথে অনেক ভালোভাবে মিশে যাবে। এরপর আমি এর ভেতরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আপনি এখানে দেখতে পাচ্ছেন পটলগুলো খুব একটা বেশি করে ভাজিনি, আমি সামান্য একটু ভেজে নিয়েছি। আপনারাও এই প্রসেসটাই ফলো করবেন, খুব বেশি করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি মশলাগুলোর ভেতরে ভালোভাবে পটলগুলো দিয়ে দিলাম এবং অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মশলাগুলোর সাথে পটলগুলোকে মিশিয়ে দিচ্ছি। এরপর যে আমার পটলগুলো ভালোভাবে মশলার সাথে মিশে গেছে, এখন আমি এগুলোর ভেতরে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো রকম মাছ ব্যবহার করতে পারেন। এরপর আমি ভালোভাবে মাছ এবং পটল যে মশলাগুলো আছে সেই মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আর অবশিষ্ট মশলাতে কোনো পানি নেই, তেল বের হয়ে এসেছে। এরপর যে আমি পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু পটল এবং মাছ দুটোই ভেজে নেওয়া আছে এবং প্রায় সেদ্ধই হয়ে এসেছে, সেক্ষেত্রে এখানে বেশি পরিমাণ পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু এই রান্নাটা আমার রান্নাটা প্রায় শেষের দিকেই হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।